হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে অনেক দিন পর আমার ভাই বাড়িতে এসেছে, তাই ভাবলাম যে ওকে আমি যেতটুকু পারি স্পেশালভাবে কিছু একটা রান্না করে খাওয়াবো, ছোটোখাটোর মধ্যে ইজি যেটা আমার জন্য হয় ওরকম একটা কোনো কিছু ওকে বানিয়ে আজকে খাওয়াবো। এখানে মামা ভাগনার দুজনের দুষ্ট মিষ্টি কিছু মুহূর্ত ভিডিও করে নিলাম, সেটা আপনাদের সাথেও শেয়ার করছি। আর এই হচ্ছে আরেকজন, সুযোগ পেলে আমাকে খুঁজবে আর যেই দেখবে আমি ওর সামনে নিয়ে অমনিতেই মোবাইলটা নিয়ে বসে যাবে। বাচ্চাদের আর কি, মোবাইল দেখলেই কার্টুন দেখা শুরু হয়ে যায়। যতই আপনি বলেন না কেন, যতইভাবে চেষ্টা করেন না কেন কার্টুন যাতে না দেখে, ওদের কোনো মানামান্তি নেই। ওরা মোবাইল পেলেই কার্টুন দেখার জন্য বায়না করা শুরু করে দেবে। আর আমার জন্য তো বলতে থাকে যে মামি অল্প একটু দেখবো, অল্প একটু অল্প একটু করতে করতে আধা ঘন্টা পার হয়ে যায়, ওর অল্প একটু আর শেষ হয় না। আর আমি এখানে বসে চা খাচ্ছিলাম। এটা মূলত সকালের ভিডিও। আমার ভাই সকাল সকাল এসেছে, তো নাস্তা সেরে ভাবলাম যে কেননা আমি ওকে একটু, আম্মু রান্না করার জন্য মাছ নিয়েছিল, তাই আমি বললাম যে না আমিও আমি রান্না করব আজকে, আমি ওকে আমার মতো করে কিছু একটা বানিয়ে খাওয়াতে চাই। তো শুরু করে দিলাম আজকে রান্নার। আল্লাহর কাছে আমার একটা জিনিসই চাওয়া, আল্লাহ যেন আমাদেরকে সবসময় হাসি খুশি রাখে। এখন আমরা একজন আরেকজনের প্রতি আমাদের যেরকম ভালোবাসা আছে, আমি বেশি চাই না, আমি চাই যেন বাকিটা জীবন, যত জীবন যতটা দিন পৃথিবীতে বেঁচে আছি, আল্লাহ যেন এইভাবে আমাদেরকে একে অপরের প্রতি মায়া মমতা ভালোবাসা ঠিক এরকমটাই রাখে। এটাই শুধু আমার একমাত্র চাওয়া। আমি এখন এখান দিয়ে রান্না বসিয়ে দিয়েছি। আমি জাস্ট ইলিশ মাছগুলোকে একটু পেঁয়াজে তেলে একটু ভেজে একটু ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে, মানে এরকম করে আম্মু আগে আমাদেরকে রান্না করে খাওয়াতো, এখনও খাওয়ায়। তো ভিডিও করতে গিয়ে এখান দিয়ে রান্না করতে গিয়ে আমার ক্যামেরা আসলে উলট পালট হয়ে গেছে। যাই হোক, ওটা ব্যাপার না, খাবারটা যে খেতে ভালো হয়েছে, মজা হয়েছে, ওর কাছে যে ভালো লেগেছে, এটাই আমার কাছে সব থেকে বেশি পাওয়া। তো এই যে ও খেতে বসে গেছে, আর এখান দিয়ে আমার কুটু পাখিটা শুয়ে আছে। আর এখন আপনারা বড় আরেকটা কুটু পাখি দেখতে পাবেন। এই যে ক্যামেরা অন করলে যখন বাবুকে একটু ভিডিওতে নিতে চাই তখনই উনি এসে হাজির হয়ে যায়। আর এখন দুজন মিলে দুষ্টামি করছে, খালামণি আর বোনের ছেলে। যাই হোক, এই ছিল আমার আজকের ছোট্ট খাট্ট একটা ছোট ব্লগ। আশা করি সবার ভালো লেগেছে। আল্লাহ হাফেজ সবাইকে।